হাজার টাকার ছাগল নাকি এখানে সব?
না ভাই, দুইটা বেচছি সতেরোশো।
দুইটা সতেরোশো।
হ্যাঁ, দুইটা সতেরোশো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আরোটা আছে, যদি কেউ নেয় আটশো টাকা হলে বেচবো।
আটশো টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আটশো টাকা মুরগির দাম।
মুরগির দামে ছাগল।
হ্যাঁ, মুরগির দামে ছাগল।
আচ্ছা, আপনি কে দুইটা কিনলেন? কিসের জন্য?
সতেরোশো টাকা।
পালা লেগে।
পালার জন্য। ওইটাও কিনছেন?
জি, এটা কিনছি।
ওইটা কততে কিনছেন?
এটা আপনার গিয়া ছত্রিশশো।
ছত্রিশশো টাকাতে কিনছেন এইটা। আর এই দুইটা আঠারোশো। এই দুইটা আঠারোশো আর এটা ছত্রিশশো। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি সাভার আশুলিয়া হাট। সাভার আশুলিয়া হাট এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। বুধবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো যে বর্তমান সময়ে ছাগলের বাজার দর এই আশুলিয়া হাটে কেমন যাচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। পাটা ছাগল দেখতে পাচ্ছি, আজকে সাকিবের কালেকশন দিয়ে শুরু করি। আচ্ছা, আজকে কতগুলো পাঠা নিয়ে আসছো?
আজকে সাত পিস আনছিলাম,
সাত পিস আছে। কয়টা? এক দুই তিন চারটা আছে, পাঁচটা আছে, ওই পাশে একটা, পাঁচটা।
পাঁচটা পাঁচটা আছে। এই যে একটা,
এগুলো কি জাতের, কি কি জাতের পাঠা এগুলা?
এইটা তিনটা দেশি পাটা।
এই তিনটা দেশি পাঠা।
হ্যাঁ, কুচকুচা কালো, ওটা যমুনাপুরি,
আর এটা আর এটা
এটাও ক্রস, দেশির ক্রস, এটা অরিজিনাল।
আচ্ছা, এগুলা কি এগুলো দাঁত উঠছে? এগুলা দেশিগুলো সবই দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত, সব দুই দাঁত, সব দুই দাঁত, খালি শিং আছে।
আর এই বড়টা, এই বড়টা ছয় দাঁত, আর ওইটা
ওটা ছয় দাঁত, ওটা ওটা চার দাঁত মনে হয়।
চার দাঁত।
জি
খুব সুন্দর সুন্দর পাটা ছাগল ভিউয়ার্স। তো আমরা দেশিগুলোর দাম আগে জিজ্ঞেস করি। এটা তো দুই দাঁত না?
জি,
এটা কত টাকা দাম চাওয়া থাকবে?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি, এগুলা দুইটা বত্রিশ হাজার।
আর এগুলা পিস? হ্যাঁ, দুইটা বত্রিশ হাজার।
হ্যাঁ, খালি মাংস আছে এটা, তিনটা ইতে খালি মাংস।
আচ্ছা, এটা তো চাওয়া দাম, বিক্রি দামটা কত?
জি,
মানে বিক্রি হবে কত টাকা?
তিনটা তিরিশ কয় এখনো।
হ্যাঁ, কাস্টমার তিরিশ বলে, কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ, চল্লিশ হাজার হইলে বেচবো,
তিনটা চল্লিশ হলে বিক্রি করা। সুন্দর সুন্দর পাঠা। আচ্ছা, এগুলা কি ব্রিডিং এর কাজ চলে?
সব করে।
চলে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই যে ছয় দাঁত বয়স, এটা চাওয়া থাকবে কত?
ওটা সত্তর হাজার।
সত্তর হাজার টাকা চাওয়া দাম।
জি,
দেখেন ভিউয়ার্স, একদম ঘোড়া, ঘোড়ার সমান ঘোড়া ফেল।
ঘোড়া ফেল, মনসা পূজা, মনসা পূজা,
দেখেন এটার গেটআপটা, দেখেন গেটআপটা কত সুন্দর।
বলির জন্য, বলির জন্য
আচ্ছা, এটা এটা চাওয়া থাকবে কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। দাম উঠছে কত?
হ্যাঁ, দাম উঠছে পঞ্চাশ হাজার,
দাম উঠছে কত? পঞ্চাশ দাম উঠে গেছে। বিক্রি হবে কত এটা?
একদম পঁয়ষট্টি হাজার লাগবে।
একদম পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা ধারণা দেওয়া যাবে ঘুষ কেমন হতে পারে এটাই?
এটা কত? এক মন হইব গোস, খালি এক মন হইব, খালি মাংস এগুলাতে।
তাহলে মাংস হবে।
মনসা পূজা, মনসা পূজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আছে কোনটা? ওইটা। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম কত?
আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
জি, খালি মাংস এগুলাতে। এটা চার দাঁত, এই যে দাঁত দেখা লইবেন, দাঁত দেখা, এই চার দাঁত।
আচ্ছা, এটা বিক্রি কত?
জি, দেন সিং। এটা আঠাইশ
আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
দাম চাই।
দাম চাওয়া আঠাইশ হাজার আর বিক্রি বাইশ হাজার টাকা।
হ, বাইশ হাজার টাকা লাগবে।
শিংগুলা দেখেন ভিউয়ার্স, শিং মাশাআল্লাহ খুব সুন্দর পাঠা।
খালি সিং
তো সাকিবের বাসায় আর কতগুলো ছাগল আছে?
আছে বিশ পঁচিশটার মতন।
বিশ পঁচিশটা।
জি, ওগুলো পাঠা আছে, ছাগল আছে, সব আছে।
সেগুলো কি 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 জাতের ছাগল?
হরিয়ানা আছে, তোতা আছে, সব আছে, বিটল আছে।
এগুলো সবই আছে।
পালার ছাগল যদি কারোকে লাগে, জি জি, বড় ইন্ডিয়ার টানি, বড় বড় ইন্ডিয়ার টানি, এগুলো ইম্পোর্ট করে আনি।
বাচ্চা সহ মা ছাগল আছে, বাচ্চা সহ বাচ্চা সহ মা ছাগল আছে। আচ্ছা আচ্ছা, সাকিবের ফোন নাম্বারটা?
জি, zero one nine double eight double nine one five eight five.
সাকিবের একটা খামার রয়েছে, যেটা আমার চ্যানেলে তার ভিডিও রয়েছে। তো তার কাছ থেকে যদি আপনারা ছাগল কিনতে চান, এই নম্বরে স্ক্রিনে থাকা নম্বরে তার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আমরা আরো কিছু ছাগল দেখাই, এইদিকে যাই। এইদিকে আমরা একদম ছোট ছোট বাচ্চা ছাগল দেখাই। হাজার টাকায় ছাগল পেয়ে যাবেন আশুলিয়া হাটে। হাজার টাকায় ছাগল, হাজার টাকার ছাগল দেখাই আমরা এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
একটু বসেন বসেন, একটু আর একটু দূরে যায় বসেন, জানি দেখা যায়। হাজার টাকার ছাগল নাকি এখানে সব?
না ভাই, দুইটা বেচছি সতেরোশো।
দুইটা সতেরোশো।
হ্যাঁ, দুইটা সতেরোশো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আরোটা আছে, যদি কেউ নেয় আটশো টাকা হলে বেচবো।
আটশো টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আটশো টাকা মুরগির দাম।
মুরগির দামে ছাগল।
হ্যাঁ, মুরগির দামে ছাগল
আচ্ছা, আপনি কে দুইটা কিনলেন? কিসের জন্য?
সতেরোশো টাকা। হ্যাঁ,
পালা লেগে।
পালার জন্য। ওইটাও কিনছেন?
জি, এটা কিনছি।
ওইটা কততে কিনছেন?
এটা আপনার গিয়া ছত্রিশশো।
ছত্রিশশো টাকাতে কিনছেন এইটা। আর এই দুইটা আঠারোশো। এই দুইটা আঠারোশো আর এটা ছত্রিশশো। আলহামদুলিল্লাহ। এটা কি মা ছাগল?
এটা ছাগল, রাম ছাগল না পাটি।
খাসি না পাটি? পাটি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, মুরগির দামে ছাগল বিক্রি হচ্ছে আশুলিয়া হাটে। মুরগির দামে ছাগল বিক্রি হচ্ছে, ছোট ছোট বাচ্চা ছাগল। এখানেও মা ছাগল দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা সহ। কেমন আছেন?
ভালো ভালো।
বাচ্চা দুইটা কি?
হ্যাঁ, খাসি খাসি দুইটা খাসি।
বাচ্চা দুইটা খাসি না পাটি? দুইটাই খাসি। আলহামদুলিল্লাহ। মার বয়স কেমন? কয়বার বাচ্চা দিল?
এটা তিনবার বাচ্চা দিছে, এটা দুইটা এক মাস।
এটা তিনবার বাচ্চা দিছে।
জি।
শোনেন, এগুলো উঠাইন বেশি করে, এগুলো উঠাইন। তিনবার বাচ্চা দিছে। প্যাকেজটা কত চাওয়া থাকবে?
হ্যাঁ,
প্যাকেজ তিনটা একসাথে দাম চাওয়া কত?
একটা আট আট হাজার টাকা চাইছি,
আমরা একসাথে চাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা চাওয়া দাম। দাম উঠছে কত?
সাত হাজার,
সাত হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
বারো চোদ্দ হাজার
বারো থেকে চোদ্দ হাজার। বারো হাজার টাকা একটা প্যাকেজ পেয়ে যাবেন, মা ছাগল এবং সাথে দুইটা খাসি বাচ্চা। দুইটা খাসি বাচ্চা দেখেন। বাচ্চাগুলোর বয়স কেমন? কয় মাস?
এক মাস।
এক মাস বয়স। কতদিন পর পর বাচ্চা দেয়?
এটা এই যে এক বছরে বছর বছর বাচ্চা দেয়।
বছর বছর বাচ্চা দেয়।
ছয় মাসেই বাচ্চা দেয়। ছয় মাসে, ছয় মাসে।
আচ্ছা, ছয় মাসেই বাচ্চা দেয়।
হ্যাঁ, ছয় মাস।
আচ্ছা, এটা কি খাসি না বাড়ি?
না, এটা পাটি পাটি।
এটা এটার সাথে বাচ্চা নাই?
না না, এটা
এখনো বাচ্চা দেয় নাই?
এটাও এক বাচ্চা দিচ্ছে, এটা এক বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা রয়েছে খাসি।
এখনো বাচ্চা দেয় নাই, এক বাচ্চা দিছে।
ও, এক বাচ্চা খাসি। এটা চাওয়া থাকবে কত?
এটা তো চাই আমরা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাওয়া দাম। দাম উঠছে কত?
দাম এখনো কয় নাই কাস্টমার।
দাম এখন উঠে নেই।
টাকা পাঠানি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
মোটামুটি আট হাজার টাকা হইলে।
আট হাজার টাকা হলে বিক্রি করবেন। আট হাজার টাকা হলে এই ছাগলটা পেয়ে যাবেন ভিউয়ার্স, মা ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এগুলো কি খাসি না বাড়ি?
খাসি গো ভাই দোনোটা দাঁতিল খাসি, দুই দাঁত কইরা।
দাঁতিল খাসি। কয় দাঁত করে এগুলো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুই দাঁত করে বয়স দেখেন। জাত তো এগুলো দেশির মধ্যে ক্রস মনে হালকা
হ্যাঁ, দেশের মধ্যে হালকা খরচ আর কি।
হালকা ক্রস আছে।
হুম,
এটার দাম চাওয়া থাকবে কত?
এটা চাই বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
দাম হচ্ছে কত?
দাম কয় ষোলো হাজার, পনেরো হাজার ষোলো হাজার দাম বল আর কি।
পনেরো হাজার। কত হলে বিক্রি করবেন এটা?
সতেরো হলে বেচালাম আর কি।
সতেরো হলে। আচ্ছা, এটা গুছ কেমন হইতে পারে?
হ্যাঁ, গোস কত নিব? ষোলো সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো কেজি গুছ হতে পারে।
হ্যাঁ,
এটার দাম চাওয়া থাকবে কত?
এটা দাম চাই বিশ হাজার।
বিশ হাজার। এটা কি এটার চেয়ে বড়? এটা কি একটু বড়?
না, ওইটা বড়, ওই সাদাটা বড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বিক্রি কত?
এটা পনেরো হাজার হলে বিক্রি করবো।
পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ছাগলের বিজনেসটা খুব ব্যাপক জনপ্রিয় পেয়েছে। আপনারা যদি বেকার থাকেন, মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ইচ্ছা করলেই ছাগলের বিজনেস করতে পারেন। এক হাট থেকে কিনবেন আর এক হাটে বিক্রি করবেন, অথবা হাটে কিনে হাটেও বিক্রি করা যায়। এই বিজনেসটাও আমরা অনেক দেখি, অ্যাভেলেবেল দেখি। অনেক ব্যাপারী ভাইরাই আসে, হাট থেকে ছাগল ক্রয় করে আবার হাটে বিক্রি করে। এটাও মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়, হাট থেকে ছাগল কিনে হাটে বিক্রি করা। তো এখানে একটা মা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটার সাথে বাচ্চা আছে?
না, এনে বাচ্চা নেই।
বাচ্চা নাই। আচ্ছা, এটা বয়স কয় দাঁত?
দাঁত মনে হয় চারটের বেশি।
আপনার কেনা না আপনার বাড়ির?
না, আমার পালের।
যাচ্ছে নি।
হ্যাঁ, যাচ্ছে চারটে যাচ্ছে।
চার দাঁত। আচ্ছা, এটা এটা বিক্রি কত, চাওয়া কত,
চাইতে এগারো হাজার, অনেক বিক্রি হলা বাজারে কিরকম হয়।
দাম উঠছে কত?
দাম হচ্ছে ছয়, সাড়ে ছয়, সাত
সাত হাজার হয়েছে। আট হলে বিক্রি করে দিবেন।
হয়, এরকম হলে আর নয় বিক্রি করুন।
আচ্ছা, তা ব্যাপার হিসাবে এটা কেমন গুছ হইতে পারে? এটাই আট নয় কেজি গুছ হতে পারে। ঠিক আছে, এবার আপনার ছাগলগুলো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
দুইটা কি খাসি না পাটি?
খাসি খাসি দুইটাই খাসি।
দুইটাই খাসি, দেশি খাসি। এটা চাওয়া থাকবে কত?
ওরা চাওয়া বেচছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার চাওয়া দাম, বিক্রি দাম
বিক্রি এগারো বারো লিবেছেন।
এগারো হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা পাকড়া
এটা নয় দশ।
নয় দশ, পাকড়াটা নয় দশ, এটা নয় দশ। ঠিক আছে, ঠিক আছে ব্যাপারী সাহেব, আমরা ভিতরের দিকে যাই। এটা অনেক বড় হাট, আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
সব কি বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। না স্যার, দুইটা আছে।
এই দুইটা আছে। কতগুলো নিয়ে আসছিলেন?
আনছিলাম এগারোটা।
এগারো পিস নিয়ে আসছিলেন, মাত্র দুইটা আছে, নয়টা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, মাত্র দুইটা আছে। এটা কি খাসি তো?
হ্যাঁ, খাসি।
দেশির মধ্যে হালকা ক্রস। এটা দাঁত কয়টা?
হ্যাঁ দেশি এটা হলো দুইটা, এটা দুইটা, এটা দুইটা।
দুই দাঁত করে বয়স। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাইছি আমি আঠারো হাজার।
আঠারো হাজার চাওয়া দাম।
হ্যাঁ, এই চোদ্দ হলে বেশি লাগবো,
বিক্রি দাম চোদ্দ হইলে বিক্রি করবেন। আর এই পাশেরটা
এটা তেরো সাড়ে তেরো হলে বেশি।
তেরো সাড়ে তেরো। আপনি তো ব্যাপারে প্রতি হাটে আসেন।
হ্যাঁ জি।
আপনার নাম যেন কি?
আমার নাম Mohammad Abul Hossain.
Abul Hossain ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero seven four zero one six five double four five.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স। এইদিকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি খাসি না পাটি গিলা? খাসি, সুন্দর সুন্দর খাসি ছাগল। কয় দাঁত করে বয়স?
দুইটা দুই দাঁত করে, একটা দাঁতে নেই।
এটা দুই দাঁত।
হুম,
এটার দাম চাওয়া থাকবে কত?
বারো হাজার।
বারো হাজার টাকা চাওয়া দাম। বিক্রি দাম
এই নয় হাজার।
নয় হাজার টাকা হলো বিক্রি দাম। আর এগুলা পিস কত করে?
তো নয় হাজার, নয় হাজার বছর।
নয় হাজার টাকা করে চাওয়া দাম। সুন্দর সুন্দর খাসি দেখেন, সুটাম দেহের খাসি। ভিউয়ার্স, আমরা আছি আশুলিয়া হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বুধবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। আশুলিয়া হাটটি হচ্ছে ঢাকা জেলা সাভার আশুলিয়া উপজেলা, আশুলিয়া বাস স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে। আপনারা যে কোনো রাস্তা দিয়ে আসতে পারেন। আপনারা এইদিকে টঙ্গী হয়ে এই হাটে আসতে পারেন, এইদিকে বাইপাইল, নবীনগর বাইপাইল হয়ে আসতে পারেন। বিভিন্ন রুট দিয়ে এই হাটে প্রবেশ করা যায়। আমরা ভিতর দিয়ে আসছি, রাস্তাঘাট নির্মাণের কাজ চলতেছে, যার কারণে এখানে আসতে অনেকটা সময় লাগে। যার কারণে আপনারা যদি হাটে আসতে চান অবশ্যই সকালে রওনা দিবেন, তাহলে আপনারা হাটের সময় এই হাটে পৌঁছাতে পারবেন। ভিউয়ার্স, এই হাটে ছাগলের পাশাপাশি গরু, মহিষ এবং হাঁস, মুরগি, কবুতর সব ধরনের গবাদি পশুই এই আশুলিয়া হাটে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।